নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ভালো আছেন নিশ্চয়ই। আজকে একটি নতুন ধরনের শাকের রেসিপি নিয়ে আপনার সামনে এসে গেছি। আজকে বানাবো কুলেখাড়া শাক আলু দিয়ে ভাজা। এটির গুণ খুবই আছে আর এটি খেলে খুব হিমোগ্লোবিন বাড়ে। চলুন উপকরণ কী কী নিয়েছি দেখে নিন। উপকরণগুলি হলো কুলেখাড়া শাক, আলু, রসুন কুচোনো, দুটো শুকনো লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল আর জল। এবারে এই কুলেখাড়া শাক আর আলুটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে কেটে নেব। কুলেখাড়া শাকটা আগে ধুয়ে নিয়েছি এবং আলুটাকেও ধুয়ে নিয়েছি, দিয়ে ছোটো ছোটো আকার করে এই যে দেখুন কেটে নিয়েছি। এই যে এবারে গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, শুকনো লঙ্কা, রসুন। একটু নেড়ে চেড়ে এটা ভেজে নেব। রসুন আর শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আলু। এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে দেখুন নেড়ে চেড়ে নিয়েছি। এটা কেটে রাখা কুলেখাড়া শাক এর সাথে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দেব সামান্য পরিমাণে একটু জল। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নিই। এই যে দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ মোটামুটি হয়ে এসছে আর কুলেখাড়া শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব এই কুলেখাড়া শাক।
চলুন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজেই নিই। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন পুরোপুরি শুকনো শুকনো কুলেখাড়া শাক ভাজা হয়ে গেছে। বেশি শুকনো করব না। এবারে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। কুলেখাড়া শাক আলু দিয়ে ভাজা আমি তো বানিয়ে নিয়েছি, আপনারা একদিন বাড়িতে বানানোর চেষ্টা করুন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।